ডেসপারেট, এর আগেও প্রাচীরে ঝুলেছিল, পুকুরে লাফাচ্ছিল, এবারে পুকুর অবধি যায়নি, নালাতে পড়েছে। এবং Jibankrishna Saha ছিল পার্থ চ্যাটার্জি ভাইপো, কালীঘাটের কাকু, মানিক ভট্টাচার্যের অন্যতম বড় এজেন্ট। বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার সমস্ত তালিকা, টাকা তোলা, পৌঁছে দেওয়া, একটা অংশ রাখা, এই কাজটা Jibankrishna Saha করতেন। এবং আমি অনেকবারই বলেছি, জীবনকৃষ্ণ সাহার কাছে থেমে থাকলে হবে না। Jibankrishna Saha কান্দি, নবগ্রাম, খড়গ্রাম এইসব এলাকার এমএলএদের দিয়ে তালিকা তৈরি করা, টাকা তোলা এবং সেই লোকেদেরকে টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়ার কাজ করেছেন। অতএব কান টেনেছেন ঠিক আছে, মাথাকেও টানতে হবে। যেখানে মানি লন্ডারিং থাকে সেখানে পিএমএলএ অ্যাক্ট ইমপ্লিমেন্ট হয়, সেক্ষেত্রে সিবিআইয়ের সাথে সাথে ইডিও ইনভেস্টিগেশন করতে পারে, আইনে বলা আছে। অতএব এদের যখন অ্যারেস্ট করা হয়েছিল তখন কোনো নির্বাচন ছিল না।
স্যার, কিছু কোনো কিছু পাওয়া গেল ওদের কাছে? পাওয়া গেল কিছু?
সাঁইথিয়া পুরসভার কাউন্সিলর মায়া সাহার বাড়িতে ইডির তল্লাশি চলছে। সকাল সাড়ে সাতটা থেকে তল্লাশি শুরু হয়েছে। মায়া সাহা হচ্ছে বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহার পিসি, এবং এই মায়া সাহাকে এর আগেও ইডি সিবিআই তারা ডেকেছিল, কিন্তু তার বাড়িতে এই প্রথম তল্লাশি। এবং যেটা জানা যাচ্ছে যে জীবনকৃষ্ণ সাহার একাধিক সম্পত্তি রয়েছে সাঁইথিয়া এবং আশেপাশে এলাকায়, এবং ইডির সন্দেহ যে নিয়োগ দুর্নীতির যে টাকা, সেই টাকা জীবনকৃষ্ণ সাহা এই মায়া সাহার মাধ্যমেই জমি কিনতে এবং বিভিন্ন সম্পত্তি কিনতে তারা ব্যবহার করেছেন। তাই জন্য তার বাড়িতে তল্লাশি চলছে। এবং আমরা দেখেছি যে কেন্দ্রীয় বাহিনীর কঠোর নিরাপত্তার ব্যবস্থার মাধ্যমে পুরো বাড়ি ঘিরে ফেলা হয়েছে এবং এই তল্লাশিতে একাধিক গুরুত্বপূর্ণ নথি উদ্ধার হয়েছে বলেও আমরা জানতে পেরেছি। ক্যামেরায় এরশাদ আলমের সঙ্গে ভাস্কর মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, বীরভূম।
কিছু বলেনি। আমি বাড়িতে আমার সব দেখেছে, আমি সব দেখতে দিয়েছি, খুশি মনে ওরা দেখেছে, আমার সঙ্গে খুব ভালো ব্যবহারও করেছে এবং খুশি আনন্দ করে ওরা চলে গেল। না, আমাকে সেরকম তলব কিছু করেনি। হ্যাঁ, আঠাশ তারিখে যেতে বললো আমাকে। হ্যাঁ, কিছু কাগজপত্র নিয়ে যেতে বললো। হ্যাঁ, সেইটাই তো বুঝতে পারছি না কিসের জন্য। হ্যাঁ।
না না না, ওইসব নাই, কিন্তু জীবন সাহা আমার ভাইপো, রক্ত সম্পর্ক, কিন্তু ওটা তো আমার ভাইপো বটে যতই হোক, কিন্তু ও কি করেছে না করেছে সেটা সেটা তো বলতে পারবো না। এমনি আমার ভাইপো বলে হ্যাঁ হ্যাঁ, না আমরা একসঙ্গে মানুষ, ভাইপো আমি একসঙ্গেই মানুষ, আমরা বেশি বেশি ছোট বড় আমরা নয়।
কেন এলো, আপনার কি মনে হচ্ছে কেন আপনার?
সেটা কে জানে, কোনো হিংসা হিংসির কারণে হতে পারে, হুম, কোনো রাজনীতি করছি বলে সেটাও হতে পারে হিংসা হিংসির কারণে।
ঠিক আছে। দু বছরের ব্যবধানে কার্যত একই ঘটনার পুনরাবৃত্তি জীবনকৃষ্ণ সাহার বাড়িতে হলো। এর আগে দু হাজার তেইশ সালে সিবিআই যখন হানা দেয়, আপনারা জানেন দুটি ফোন পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন জীবনকৃষ্ণ সাহা। আজকে ইডি আধিকারিকেরা যখন তার বাড়িতে তল্লাশি চালাতে যাচ্ছেন তখন তার ফোনটি নর্দমায় ছুঁড়ে ফেলে ফেলে দিলেন বড়ঞার তৃণমূল বিধায়ক। আর এইখানেই প্রশ্ন উঠছে, কি এমন রয়েছে এই ফোনের মধ্যে যা লুকোনোর মরিয়া চেষ্টা?